আমরা ইতিহাসকে সাদা কিংবা কালো এই দুই ভাগে কল্পনা করি। অর্থাৎ আমরা মনে করি ইতিহাসের যে অংশটা ভালো, যেই ব্যক্তি কিংবা যেই ঘটনা, সেটা পরিপূর্ণ ভালো, এর মধ্যে খারাপ কোনো অংশ নেই বা এর মধ্যে কোনো ত্রুটি নেই, কোনো বিচ্যুতি নেই। আবার অপরদিকে যেই অংশটা খারাপ বা কালো বা যেখানে ভুল, সেখানে অন্য কোনো বিষয়ে পজিটিভ কোনো বিষয় নেই। এইভাবে কল্পনা করার কারণে আমরা ইতিহাসের মূল যে রূহ এবং যে আবেদন, সেটা ধরতে অনেক সময় ব্যর্থ হই এবং ওই ইতিহাসটাকে আমাদের সমাজে কল্পনা করার ক্ষেত্রেও আমরা অনেক সময় ভুল করি। অথচ ইতিহাস হচ্ছে অনেকগুলো ঘটনার সমষ্টি, যেখানে অনেক ব্যক্তি, অনেক চরিত্র এবং অনেক সমাজ উপস্থিত। ফলে একজন মানুষের মানবিক যেই দোষ ত্রুটি কিংবা সম্ভাবনা, এই সব কিছুই কিন্তু ইতিহাসে উপস্থিত হয়। একজন ব্যক্তি তিনি তার মানবিক জীবনে যেমন ভুল ত্রুটি করতে পারেন কিংবা আবার অনেক ভালো কাজ করতে পারেন, ইতিহাসে কিন্তু সেটারই প্রতিফলন ঘটে। ফলে আমরা একজন মানবিক ব্যক্তিকে যখন অন্য দৃষ্টিতে দেখি কিংবা অলৌকিক দৃষ্টিতে দেখি, নবী রাসূলগণ ছাড়া, তাদের ব্যাপারটা পুরো।